আসসালামু আলাইকুম। আজ শুক্রবার 9 জানুয়ারি 2026, বাংলা 25 পৌষ 1432। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। শক্তিশালী ঝড় গোরটির প্রভাবে যুক্তরাজ্যে স্বাভাবিক জীবন ব্যাহত, বন্ধ স্কুল ও বিমান চলাচল। আটলান্টিক মহাসাগর থেকে সৃষ্ট শক্তিশালী ঝড় গোরটি ও এর সঙ্গে ভারী তুষারপাতের কারণে যুক্তরাজ্যের বিভিন্ন অংশে স্বাভাবিক জীবন মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। আবহাওয়া অফিস পরিস্থিতিকে বহুমুখী বিপজ্জনক আবহাওয়া পরিস্থিতি হিসেবে চিহ্নিত করেছে এবং দক্ষিণ উপকূলীয় এলাকায় সর্বোচ্চ মাত্রার সতর্কতা জারি করা হয়েছে। সিল আইল্যান্ডসের সেন্ট মেরি বিমানবন্দরে ঘন্টায় সর্বোচ্চ 99 মাইল বেগে বাতাস প্রবাহের রেকর্ড করা হয়েছে, যা ওই এলাকায় ইতিহাসে সর্বোচ্চ। ঝড়ের তীব্রতায় বহু পুরনো গাছ উপড়ে গেছে এবং বিভিন্ন এলাকায় বসতবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। কর্নওয়াল ও ডেভনের উপকূলীয় অঞ্চলে উড়ন্ত ধ্বংসাবশেষের কারণে জননিরাপত্তা ঝুঁকির মুখে পড়েছে বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে। প্রতিকূল আবহাওয়ার কারণে শুক্রবার যুক্তরাজ্যের বিভিন্ন অঞ্চলে শত শত স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে। শ্রপশায়ার জেলায় 7টির বেশি স্কুল বন্ধ রয়েছে। ওয়েলস, ওয়ারউইকশায়ার, পাউইস ও ব্রিজেন্ট সহ আরও কয়েকটি এলাকায় সরাসরি পাঠদান স্থগিত করা হয়েছে। তুষারপাতের ফলে স্কুল বাস চলাচল ব্যাহত হওয়ায় অভিভাবকদের স্থানীয় কর্তৃপক্ষের তথ্যভিত্তিক ওয়েবসাইট নিয়মিত পর্যবেক্ষণের পরামর্শ দেওয়া হয়েছে। ভারী তুষারপাতের কারণে বার্মিংহাম বিমানবন্দরের রানওয়েতে সাময়িকভাবে বিমান চলাচল বন্ধ রাখা হয়েছে। এর ফলে শুক্রবার সকালের বেশ কয়েকটি ফ্লাইট বাতিল করা হয়েছে। একই পরিস্থিতির কারণে জার্সি ও গার্নসি বিমানবন্দরেও কার্যক্রম সীমিত হয়ে পড়েছে। ঝড় ও তুষারপাতের প্রভাবে ডেভন ও কর্নওয়ালকে সংযুক্তকারী টামার ব্রিজ সব ধরনের যান চলাচলের জন্য সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া উত্তরাঞ্চলের কয়েকটি পাহাড়ি এলাকায় সড়ক যোগাযোগ ব্যাহত হওয়ার খবর পাওয়া গেছে। কর্তৃপক্ষ জনগণকে অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলা এবং প্রয়োজনীয় প্রশাসনের নির্দেশনা অনুসরণ করার আহ্বান জানিয়েছে। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত জরুরি সেবাগুলো সতর্ক অবস্থানে রয়েছে।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকা। আবাসিক hotel, restaurant, coffee house, shopping mall, petrol pump, factory, labour, cleaner, heavy driver, private car driver, motorcycle driver, building লাইনের A to Z পেশায়, এক কথায় আপনার কর্মদক্ষতায় সৌদিতে ও ইউরোপে শ্রমিক নিয়োগ দিচ্ছে আজকার এন্টারপ্রাইজ। আগ্রহী যারা, আপনার আমার ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপ, ইমো নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।